বন্ধুরা, একটি শক্তিশালী দেশ বা একটি সুপার পাওয়ার, সেই দেশের রাষ্ট্রনেতা বা তার নেতৃত্ব, তার আচরণ এবং তার বিভিন্ন কর্মকাণ্ডে দেশের যে কূটনীতিক প্রভাব বলয় বা সামরিক প্রভাব বলয় সেটা নিশ্চিত করে। উদাহরণ হিসেবে আমরা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কথা বলতে পারি। দেখুন, এই ব্যক্তি তার ব্যক্তিত্ব এবং তার আচরণ কঠোরভাবে কন্ট্রোল করে, যার জন্য আপনি সচরাচর দেখবেন না যে এই প্রেসিডেন্টের সঙ্গে, চীনের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের বড় বড় রাষ্ট্রপ্রধানও সহজে টেলিফোন আলাপ করতে পেরেছে। ইসরায়েল সহ পৃথিবীর ছোট ছোট দেশের কথা না হয় বাদই দিলাম, ইউরোপের বাঘা বাঘা দেশগুলোও শি জিনপিং এর সঙ্গে সরাসরি টেলিফোন আলাপ করতে পারেন না। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও শি জিনপিং এর সঙ্গে টেলিফোন আলাপ করতে হলে পনেরো থেকে সর্বোচ্চ এক মাস পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকেও অপেক্ষা করতে হয় এবং এর পূর্বে আলাপ আলোচনার মাধ্যমে সকল কিছু সেটেল করতে হয়, তারপর তিনি টেলিফোন আলাপ করেন। দেখুন, এমন অনেক নজির রয়েছে যে কাঙ্ক্ষিত বিষয়ে সেটেলমেন্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা না থাকার কারণে যুক্তরাষ্ট্রের বহুবার টেলিফোন আলাপের অনুরোধ প্রত্যাখ্যান করেছে চীন এবং শি জিনপিং কোনো ধরনের কথা বলেননি। এখন সুপার পাওয়ার শক্তিশালী দেশ চীন এবং তার প্রেসিডেন্ট যখন তার প্রভাব বলয় এবং নিজের ইমেজ রক্ষা করে, ঠিক উল্টো কিন্তু আমরা দেখছি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিনের ক্ষেত্রে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন ইউরোপের যে মিত্র দেশের নেতা রয়েছেন তাদেরও টেলিফোন করার জন্য সাহস পান না, তারা টেলিফোন যোগাযোগ করতে পারেন না। অপরদিকে রাশিয়ার president mister Putin super power দেশের একটি প্রেসিডেন্টকে যখন তার ইচ্ছা তখন টেলিফোন করছেন। আর এইবার তো নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাশিয়ার স্বার্থকে রক্ষা করার এবং ইরানের ইস্যুকে কেন্দ্র করে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন নিজে এইবার নেতানিয়াহুকে টেলিফোন করেছেন এবং তার যে স্বার্থ রয়েছে বিশেষ করে সিরিয়ার ভেতর, সেটাকে রক্ষা করার জন্য ইরান ইস্যুকে কেন্দ্র করে রাশিয়ার প্রেসিডেন্ট নিজে এইবার ইসরায়েলকে নতুন প্রস্তাব দিয়েছেন এবং ইসরায়েলের সহযোগিতা চেয়েছেন যে সিরিয়ার ভেতর যে দুইটি রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে সেটা রক্ষা করার জন্য, সেটিকে কন্টিনিউ করার জন্য ইসরায়েল যাতে সহযোগিতা করে এবং এটি সম্পাদন করার জন্য ইসরায়েলের কি চাওয়া পাওয়া রয়েছে এবং স্ট্র্যাটেজিকভাবে ইসরায়েল আসলে কি চায় সেই বিষয় নিয়ে দ্বিপাক্ষিকভাবে বৈঠকে বসতে চায় রাশিয়া, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে খুব শীঘ্রই নেতানিয়াহু রাশিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে সফর করবেন।